চিঠি পেতে কে না ভালোবাসে? হাতের লেখা একটি চিঠিতে একসময় মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা ঠাঁই পেত। সেসব চিঠি নিয়ে হয়েছে কত গান, কত কবিতা। স্বাগতম নিউজম্যান ডায়েরিতে। আজ আমরা ফিরে যাচ্ছি সময়ের অনেক আগে, প্রায় ৩,০০০ বছর পেছনে, প্রাচীন মিশরে, যেখানে প্রেম শুধু হৃদয়ের নয়, ছিল মাটির ফলকে লেখা অমর কবিতা। এই ভিডিওতে জানবেন কেমন ছিল মিশরের প্রেম, প্রেমপত্র আর ভালোবাসার ভাষা। আবেগ অনুভূতিতে ছুঁয়ে যাওয়ার মতো একটি গান ছিল চিঠি দিও প্রতিদিন চিঠি দিও। গানটিতে কণ্ঠ দিয়েছেন কিংবদন্তির গায়িকা সাবিনা ইয়াসমিন। ওই সময়ে চিঠি প্রাপ্তির বিষয়টি ছিল হৃদয়ের চাওয়া, ভালোবাসা ও ভালো লাগার সঙ্গে যার ছিল নিবিড় সম্পর্ক। বাঙালি শুধু নয়, এই উপমহাদেশের প্রতিটি মানুষের অন্তরে প্রেম ভালোবাসার বহিঃপ্রকাশ ছিল চিঠির মাধ্যমে।
चिट्ठी जरा सैया जी के नाम लिख दे, हाल मेरे दिल का तमाम लिख दे।
সময়ের পরিক্রমায় সেই চিঠি ইমেল, খুদে বার্তা বা SMS হয়ে এখন ঠাঁই নিয়েছে মেসেঞ্জারের আউটলুকে। তবে প্রযুক্তির এই যুগের মেসেঞ্জারের চেয়েও একসময় চিঠির শক্তি ছিল বেশি। রাত জেগে প্রিয় মানুষকে প্রেমপত্র লেখার আনন্দই ছিল অন্যরকম। চিঠি বা পত্র লেখার যুগ কবে শুরু হয় তার সঠিক কোনো হিসেব নেই। তবে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে দেখা যায় প্রায় ৩,০০০ বছর আগেও মানুষ লিখত ভালোবাসার চিঠি। এক একটি চিঠি হয়ে উঠত ভালোবাসার গল্প। চলুন জেনে নেই সেসব গল্পের কথা। ভালোবাসা হলো সেই ভাষা, যে ভাষায় বিশ্বের সব দেশের সব বর্ণের মানুষ মনোভাব প্রকাশ করতে পারে। প্রাচীন মিশরের পিরামিড বা মমির মতোই ওই সভ্যতার প্রেমপত্রগুলো টিকে আছে হাজার হাজার বছর ধরে। এই চিঠিগুলো পাওয়া গেছে পাপিরাসে লেখা বা পোড়ামাটির ফলকে খোদাই করা অবস্থায়। এছাড়াও কিছু ভালোবাসার কথা কবিতা বা গানের মতো প্রচলিত ছিল। প্রাপ্ত কিছু চিঠি লেখা হয়েছে পুরুষের হাতে, কিছু নারীর হাতে। আর গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেগুলোর অনুবাদ শুনলে আজও মানুষের হৃদয় ছুঁয়ে যায়। কেমন ছিল সেই প্রেমের ভাষা? একবার ভাবুন, ৩,০০০ বছর আগের পরিবেশ পরিস্থিতি, সামাজিক নিয়মকানুনের কথা। তৎকালীন মিশরে প্রেম কি খোলামেলা ও স্বাভাবিক ছিল? বিয়ের আগে কোনোভাবে কি ছেলে মেয়ে কাছাকাছি যেতে পারত? আপনার উত্তর না হলেও চিঠি বা লেখার বিষয়বস্তু কিন্তু তা বলছে না, কারণ এসব লেখার মধ্যে রয়েছে সঙ্গীর প্রতি তীব্র আকর্ষণ বা ব্যক্তিগত আলাপচারিতা। আবার অনেক লেখনীতে রয়েছে সরাসরি আহ্বান।
একটি চিঠির অনুবাদ বলেই ফেলি। চিঠিটি নারীর হাতে লেখা, যেখানে তিনি লেখেন, তোমার কণ্ঠ শোনার জন্য আমার হৃদয় কাঁদে। তুমি যদি আজ না আসো আমি খাবো না, ঘুমাবো না, থাকবো এমনভাবে যেন আমি মৃত। এর উত্তরে প্রেমিক লিখেছেন, প্রিয়তমা, আমি তোমার রাস্তায় বারবার হেঁটেছি শুধু এক ঝলক তোমাকে দেখার জন্য। চলুন শুনি আরও কিছু প্রেমপত্রের ইংরেজি অনুবাদ।
My beloved, your words are a fragrance upon my skin. When you're gone, my hands search for you in sleep. You're my dawn and my evening song. If I could, I would walk with you to the end of the world. For where you are, there is my home.
Peace until I reached your door. When you speak, my ears bloom like lilies in spring. Arise, my darling, my beautiful one. Come with me. The winter is past, the rains are over and gone. Flowers appear on the earth.
My heart flutters hastily when I think of you. It leaps from its place and does not let me act sensibly. I cannot dress, I cannot eat. I live only in the thought of your return. Place me like a seal over your heart, like a seal in your arm, for love is strong as death.
এসব লেখাগুলোতে ভালোবাসার আবেগ, আকাঙ্ক্ষা, হাহাকার সবকিছুই প্রকাশ পায় দারুণভাবে। এই প্রেমপত্রগুলো শুধু আবেগের দলিল নয়, এগুলো জানায় হাজার হাজার বছর আগেও মানুষ প্রেমে পড়ত, বিচ্ছেদে কাঁদত, অপেক্ষায় থাকত। ভাষা বদলেছে, কাগজ বদলেছে, কিন্তু মানুষের অনুভূতি তা কিন্তু সেই একই রকম রয়ে গেছে। আজকের আধুনিক মেসেজ, ইমোজি, ইনবক্স সবকিছুর শুরু এই প্রাচীন চিঠি থেকেই। ভালোবাসা কোনো কালের হয় না, এটি চিরন্তন। আপনার মতে আধুনিক প্রেম আর মিশরের প্রেমে পার্থক্য কোথায়? কমেন্টে লিখে জানান। এমন আরও ঐতিহাসিক, মানবিক ও কৌতূহলোদ্দীপক কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। লাইক ও বেল বাটন চেপে পাশে থাকুন।